আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পাবলিকের ক্ষেত্রে নেতার কি অবদান তা স্বাধীনতার তিপ্পান্ন বছরে এ জাতি হাড়ে হাড়ে টের পেয়েছে। যে নেতাদের ইমান ইসলাম নিরানব্বই ভাগ নেতাদের এই পরিস্থিতি ইমান ইসলামের কোনো খবরই নেই, পাক পবিত্রতা দূরের বিষয়। আমার আফায় ছোটবেলায় একটা কথা বলতেন, আগি হসে না ফাদি গলা ফানিত নামে। এটাই হচ্ছে আমাদের দেশের নেতাদের চরিত্র। অতএব এই নেতাদের থেকে চাঁদা কেন নিতে হবে? হ্যাঁ, ওয়াইজগণকে বুঝিয়ে কিছু পয়সা কম দিন এবং যদি সম্ভব হয় পাবলিক থেকেই যারা দিনদার মোত্তাকি এককভাবে চাঁদা কালেকশন করেই মাহফিলগুলো করুন। নেতার গুল্লি মারি, নেতার গোষ্ঠী মারি। হ্যাঁ, নেককার নেতাদেরকে সমী করবেন, দেশপ্রেমিক নেতাদেরকে ভালোবাসবেন, এটাই কামনা করছি। নেতাদেরকে দিয়ে মঞ্চ কেন ভর্তি করছেন? নেতার এখানে কাজ কি? প্রত্যেকটি মাহফিলে ওলামা একরাম, বিজ্ঞ প্রজ্ঞাবান আলেমদেরকে রাখবেন। কোন নেতা খেতা এগুলো এখন আর গণার টাইম নেই। এরা নির্যাতন করতে করতে ওলামা একরামকে ব্যবহার করতে করতে এদের চরিত্রই রঙিন হয়ে গেছে। আল্লাহ তাআলা ওয়াজের মঞ্চগুলোকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।